আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের বাঁধাকপি আলু দিয়ে ভাজির রেসিপি। বাঁধাকপি পছন্দ করে কিন্তু অনেকেই। বাঁধাকপি নানান ধরনের রেসিপি করা যায়, তবে বাঁধাকপি দিয়ে আলুর এই ভাজিটি কিন্তু খেতে দুর্দান্ত হয়। এখানে একটি বাঁধাকপি এবং বড় সাইজের দুইটি আলুকে আমি কেটে নিয়েছি। বাঁধাকপি ভাজির ক্ষেত্রে আলুগুলো এভাবে ডুমো ডুমো করে কাটলেই কিন্তু ভাজিটি খেতে বেশি মজা লাগে। অনেক তরকারিরই কিন্তু বিভিন্ন ধরনের কাটার সিস্টেম আছে, আপনারা যদি সেই সিস্টেম অনুযায়ী তরকারি কেটে রান্না করেন তাহলে কিন্তু তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যায়। মাটির চুলায় আমি বাঁধাকপিটি ভাজি করে নিব। একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। কড়াইটি আমি প্রথমেই পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। দুইটি পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টি কাঁচামরিচের ফালি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। যে কোনো প্রকার ভাজি করার ক্ষেত্রে আপনারা কড়াইটিকে প্রথমেই পর্যাপ্ত পরিমাণে গরম করে নেবেন, এতে করে কড়াইয়ের তলায় কিন্তু তরকারি বা ভাজি জাতীয় জিনিস লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কমে যায়। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে ভাজি করে নিব। এখানে আমি একটু বেশি পরিমাণ কাঁচামরিচ ব্যবহার করছি। এই ধরনের ভাজিতে বেশি পরিমাণ ঝাল হলে কিন্তু ভাজির টেস্ট অনেকটাই বেশি আসে। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো নরম হয়ে যখন হালকা লালচে হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বাঁধাকপি এবং আলুর টুকরোগুলো। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া এবং প্রয়োজন মতো লবণ।
খুন্তির সাহায্যে হালকা করে নেড়ে লবণ এবং হলুদগুলোকে আমি বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু বাঁধাকপি অনেকটাই থাকে, কিন্তু পরবর্তীতে যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এর আয়তন একেবারেই কমে আসবে। হালকা করে এভাবে নাড়তে নাড়তে কিন্তু এর আয়তন একেবারে কমে আসছে। প্রথমে বাঁধাকপিটি নাড়তে একটু সমস্যা হলেও পরবর্তীতে এর আয়তন কমে আসলে কিন্তু ভাজি করতে কোনো অসুবিধাই হবে না। ঢাকনা দিয়ে আমি মাঝারি আঁচে পাঁচ থেকে সাত মিনিট এগুলো রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট এভাবে রান্না করে নিলেই কিন্তু বাঁধাকপি সিদ্ধ হয়ে অনেকটাই কমে আসবে আয়তনে। ঢাকনা তুলে পাঁচ থেকে সাত মিনিট পর দেখে নিচ্ছি কী অবস্থা। বাঁধাকপি থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। এই পানিতেই সাধারণত বাঁধাকপি সিদ্ধ হয়ে খুব ভালোভাবে ভাজি করে নেওয়া সম্ভব। এবার আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। চুলার জাল মাঝারি রেখে আমি অনবরত নেড়ে বাঁধাকপির ভেতরে থাকা সমস্ত পানিগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নেব। ভাজির পুরো সময়টাই চুলার জাল মাঝারি রাখতে হবে, নয়তোবা ভাজি কড়াইয়ের গায়ে লেগে যাবে, পুড়ে যাবে, অন্যদিকে সিদ্ধ হবে না। মাঝারি আঁচে এভাবে অনবরত নেড়ে আমি ভাজিটি করে নিচ্ছি। বাঁধাকপির ভেতরে থাকা সমস্ত পানিগুলো শুকিয়ে গেছে। আমি আলুগুলো চেক করে দেখছি আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার চুলার জাল আমি একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে আমি এটি ভাজি করে নিব যতক্ষণ না এর ভেতর থেকে তেলগুলো একেবারে ছেড়ে দেয়, ঠিক সেই পর্যন্ত আমি বাঁধাকপিটি অনবরত নাড়তে থাকবো। যখন এর ভেতরে থাকা তেলগুলো একেবারে ছেড়ে দিবে ঠিক এই পর্যায়ে আমি এটি পরিবেশন করে নিব।
মজার এই বাঁধাকপির ভাজির রেসিপিটি আপনারা চাইলে রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। শীতের দিনে এমন বাঁধাকপির ভাজি হলে কিন্তু মন্দ হয় না। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। বাঁধাকপির এই মজার ভাজিটি দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার বাসার সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছে। Thanks for watching my video.